আমি প্রফেসর মতিয়ার রহমান, জামাত ইসলামী বাংলাদেশের ঝিনাইদহ তিন নম্বর আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী। আমি দেখে গেলাম আপনাদের এই অগ্নি অগ্নিদগ্ধ অগ্নিবিদগ্ধ এই করুণ স্মৃতি আমি দেখে গেলাম। আমার নয়নে, আমার হৃদয়ে আমি এটা ধারণ করে গেলাম। মানব কল্যাণই ইসলামের চূড়ান্ত লক্ষ্য। মানুষের জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল পাঠিয়েছিলেন, মানুষের জন্যই যুগে যুগে আসমানি কিতাব এসেছে। বর্তমানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উপরে নাজিল করা আল কোরআন, এটা আমাদের চূড়ান্ত জীবনের উদ্দেশ্য। আল্লাহর কিতাবের আইন এবং নবীর শাসন জারি করার জন্য আমরা একদল লোক তৈরি করেছি। জামাত ইসলামী গোটা বাংলাদেশব্যাপী প্রত্যেকটা আসনে এই ধরনের লোক তৈরি করেছে। তারা কারা? আসসাবিরিনা, তারা হবে ধৈর্যশীল। ওয়াস-সাদিকিনা, তারা হবে সত্যবাদী। ওয়াল কানিতিনা, তারা হবে বিনীত অনুগত। অল মুনফিকিনা, তারা হবে দাতা। অল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা ক্রন্দনকারী, ক্ষমা প্রার্থনাকারী। রাতের অন্ধকার পাড়ি দিয়ে রাতের শেষ ভাগে তারা সেজদায় লুটিয়ে পড়বে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। তাল্লুক বিল্লাতে। আমরা এই জাতের মানুষ আমরা জামাত ইসলামী তৈরি করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমরা পাঁচ বছর পাহাড়ে গেলে জাকাত, ফিতরা, ওসর, গনিমত, হাদিয়া, তোহফা, দান, সদকা, খয়রাত, ফিতরা সকল প্রকারের এক একত্রিত করে ইসলামী অর্থনীতির সুমহান আদর্শের পতাকা উড়িয়ে এই বাংলাকে আমরা একটি আবাসযোগ্য সোনার বাংলায় পরিণত করব, কোরআনের বাংলায় পরিণত করব। আমরা ওই পাঁচটি মৌলিক গুণ যা কোরআন বলছে, আমরা সেই চরিত্রের। মা গো, আমরা তো এখনো সরকারে যাইনি। প্রিয় ভাইয়ের আমার, আমরা এখনো সরকারে যাইনি। সত্য সুন্দর মন আছে এবং পাওয়ারে গেলে একটা গমের কণারও হিসাব এমপি প্রফেসর মতিয়ার রহমান বুঝে দেবে যদি এমপি হয়, ইনশা আল্লাহ। এবং বেড়াই যদি ক্ষেত খায়, সে সম্পদ রক্ষা করার কেউ থাকে না। আপনারা জানেন অতীতে অনেক চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস অনেক কিছু হয়েছে, তা এখনো উৎখাত হয়ে যায়নি, এখনো চলমান রয়েছে। কে করে কারা করে তা আমার দেখার দরকার নেই। আমরা পাওয়ারে আসলে এগুলো করতে দেবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যেন আপনাদের জান, মাল, জীবন, সম্পদ পাহারাদারিতে আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত সমাজ এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার কারণ লক্ষ্যে আমরা আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহকে সামনে নিয়ে পথ চলতে পারি। প্রিয় মায়েরা, বোনেরা আমার, আপনারাও আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের পক্ষে মতামত দেবেন আগামীতে ইনশাআল্লাহ। এই কামনা ব্যক্ত করে আমি আবারও বলে যাচ্ছি, এটাই আমার দেয়া শেষ না, আমার সীমাবদ্ধতা আছে। এই বিশাল এরিয়া মহেশপুর কোটচাঁদপুর, এখানে দাঁড়িয়ে এখন একটু পাঁচ বান্ডিল টিন দিয়ে গেলাম।
তারপরে আগামীতে ঈদ সামগ্রী দেব এবং যখন যা কিছু দেবো টপ মোস্ট প্রায়োরিটি, অগ্রাধিকার থাকবে এই পরিবারগুলো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।